শুধুমাত্র ঘরোয়া পদ্ধতিতে আপনাদের চুল হবে ঝলমলে কালো এবং সিল্কি শাইনিং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র ঘরোয়া পদ্ধতিতে এই লিকুইডটা ব্যবহার করে কিভাবে সাদা পাকা চুল মাত্র কয়েক মিনিটে ঝলমলে এবং কালো হবে এবং চুল হবে শাইনিং। আমি গ্যারান্টি দিচ্ছি একবার হলেও আপনারা এভাবে ব্যবহার করে দেখবেন এবং আমার মতো আপনারাও কিন্তু সত্যিকার একটা ফলাফল পাবেন। সো আমি কীভাবে এই তেলটা তৈরি করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই লিকুইডটা আমি কিভাবে তৈরি করেছি। সো এখানে ভিউয়ার্স, আমি এই তেলটা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপের মতো পানি ইউজ করব। আর 1.5 কাপ কেন ইউজ করতেছি, যেহেতু এখানে যে উপকরণগুলো দেব সেগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু সিদ্ধ হতে হবে, সে উদ্দেশ্যে কিন্তু আমার এখানে 1.5 কাপ পানি দেওয়া। এই পানিটা কিন্তু একটু বলক আসতে হবে। বলক বলতে ভিউয়ার্স একেবারে বলক আসার দরকার নেই, যেহেতু যেসব উপকরণগুলো দেব সেগুলো সিদ্ধ হতে হবে, সেজন্য কিন্তু একেবারে যে বলক আসতে হবে এমন দরকার নেই। এরকম যখন পানিটা একটু বেশি ফুটে যাবে তখনই কিন্তু এখানে দিয়ে দেবো আমি 4 চামচ চা পাতা। আর চা পাতাটা আমি কেন দিচ্ছি, কেননা এখানে 4 চামচ এই জন্য দিচ্ছি যেহেতু আমি 1.5 কাপ পানি ইউজ করেছি। চা পাতার মধ্যে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, আর সেগুলো হলো তার মধ্যে ভিটামিন সি এবং ই থাকে, যা চুলের গোড়া শক্ত করে এবং চুলকে মসৃণ এবং ঝলমলে করে। সো ভিউয়ার্স, এই চা পাতাগুলোকে এখন আমি একটু ভালো করে সিদ্ধ করে নেব। চেষ্টা করবেন এই চুলাটাকে কিন্তু লো হিটে রেখে তারপরেই সিদ্ধ করতে। হাই হিটে দিলে কি আপনার চা পাতা থেকে যে রস থাকে, নির্যাস থাকে, সেটা কিন্তু বের হবে না, শুকিয়ে যাবে। তাই চেষ্টা করবেন একটু সময় ধরে এটাকে কিন্তু ভালো করে নিতে। ভিউয়ার্স, এই পর্যায়ে এখানে আপনারা অমলকির গুঁড়া বা অমলকিকে থেতো করে কিন্তু ইউজ করে দিতে পারেন। আসলে অমলকি ব্যবহার করলে, অমলকি দিলে চুলের মধ্যে যে খুশকি থাকে সেটা চলে যায় এবং চুলের গোড়া কিন্তু অনেকটাই শক্ত করে। সো আমার হাতের কাছে ছিল না, সেক্ষেত্রে আমি এখানে স্কিপ করে গেলাম, দিলাম না। বাট আপনাদের কাছে থাকলে অবশ্যই কিন্তু আপনারা এখানে অমলকির গুঁড়া অথবা অমলকি কিন্তু থেতো করে কিন্তু এই পর্যায়ে দিতে পারেন, তাহলেও কিন্তু অমলকি থেকে কিন্তু রস বের হয়ে যাবে। সো এটা এই পর্যায়ে কিন্তু এখানে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়া। হলুদ গুঁড়ার গুণাগুণ হলো, হলুদ গুঁড়া ব্যবহার করলে চুল পড়া কমায় এবং প্রচুর পরিমাণ কিন্তু চুল লম্বা হয়। এখানে আমি যে পদ্ধতিতে ভিউয়ার্স হলুদ গুঁড়োটা ব্যবহার করতেছি, খেয়াল করবেন একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, তাহলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে না। আর একটা কথা বলি প্রিয় ভিউয়ার্স, হলুদ গুঁড়াটা কিন্তু আমরা যেরকম একটা বক্সের মধ্যে হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া রাখি, ওই হলুদটা কিন্তু আপনারা ইউজ করতে যাবেন না। চেষ্টা করবেন শুকনো হলুদ যেটা থাকে ওটা নিয়ে আসবেন। ওটা এনে আর এইখানে আমরা যে একটা তেল তৈরি করি এটার জন্য কিন্তু একেবারে বেশি হলুদের গুঁড়া লাগে না। সেক্ষেত্রে চেষ্টা করবেন এক্সট্রা হলুদকে একটু পাটার মধ্যে থেতো করে তারপর ওটাকে গুঁড়া করে কিন্তু ওইভাবে একটু চালনি দিয়ে চেকে ওই হলুদ গুঁড়াটা নিতে, ঠিক আছে? তাহলে কিন্তু এটা ভালো হয়। কেননা অনেক সময় মরিচের গুঁড়ার সাথে হলুদের গুঁড়া এটা কিন্তু ক্ষতিকর একটা বিষয়। সেক্ষেত্রে চেষ্টা করবেন যে আলাদা হলুদের গুঁড়া ইউজ করতে। আমি যেটা করেছি এটাকে ছোটো ছোটো টুকরা করে তারপর আমি ব্লান্ডার করে এরপর গুঁড়ি বের করে ওই গুঁড়িটা কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা প্রাকৃতিক উপায়ে একটা তেল তৈরি করতেছে আর যেহেতু এটা মাথায় ইউজ করবে সেই ক্ষেত্রে কিন্তু এইসব আমাদের মাথায় রাখতে হবে। সো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম কফি পাউডার, 1 চামচ কফি পাউডার। অবশ্যই আপনারা এখানে 1 চামচ কফি পাউডার ইউজ করবেন। কফি পাউডারের গুণাগুণ হলো নিয়মিত আমরা যদি কফি পাউডারটা ব্যবহার করি তাহলে কিন্তু নতুন চুল গজাতে কিন্তু অনেকটাই কিন্তু সাহায্য করে। চেষ্টা করবেন সবসময় কফি পাউডার চুলের মধ্যে ব্যবহার করতে। সো ভিউয়ার্স, আমি কিন্তু ঘরোয়া উপকরণ এবং ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে এই তেলটা তৈরি করতেছি। অবশ্যই চেষ্টা করবেন আপনারাও কিন্তু এরকম একটা তেল তৈরি করে বাসায় দিতে, কেননা এটা কিন্তু একদমই সত্য যেটা যে চুলকে একেবারে শাইনিং করে এবং চুল ঝলমলে কালো করে। সো ভিউয়ার্স, আমার এটা কিন্তু আমি আর একটু টেনে নেব। চেষ্টা করবেন লো হিটে এটাকে কিন্তু একেবারে ভালো করে কিন্তু মানে টেনে নিতে, যাতে এটা থেকে সমস্ত নির্যাস বের হয়ে যায়। তো আপনারা দেখুন এটা কতটাই কিন্তু ঘনত্ব হয়েছে আর অনেকটাই কিন্তু কালো কালো ভাব কিন্তু এসে গেছে। এটা কিন্তু হাতে লাগালেও কিন্তু কালো হয়ে যাবে হাত একেবারে। তো আসলে কি এখন বর্তমানে আপনারা দেখতে পাবেন যে আপনারা বয়স্ক বলেন বা অল্প মানে ছেলে মেয়ে বলেন, প্রত্যেকের কিন্তু চুল পেকে যায়। আর তারা এই চুল পাকা বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল কিন্তু তারা ব্যবহার করে, যেটা কিন্তু আসলে একেবারেই ক্ষতিকর। আমি একটা কথা বলবো যে আমার মেয়ের চুল কিন্তু লাল, একেবারে লাল, মানে লাল চুল। তা আমি সবসময় কিন্তু তাকে নিয়ে চিন্তিত থাকি যে তার চুলগুলো আমি কিভাবে ঝলমলে কালো করব। সো তখন আমি এরকম একটা পদ্ধতি আমি যখন ব্যবহার করেছি, মানে মাশাআল্লাহ আমি মনে করি যে একদিনে আমার মেয়ের চুল কিন্তু ঝলমলে কালো হয়ে গেছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই মানে অভিজ্ঞতা থেকে কিন্তু আমি যেটা নিজে প্রমাণ পেলাম, আর সেই প্রমাণটাই কিন্তু আমি আপনাদেরকেও দেখাতে চেষ্টা করতেছি যে আপনারাও যদি এভাবে করেন ইনশাআল্লাহ আপনাদের চুলও কিন্তু একদমই কালো হয়ে যাবে। কেননা এখন বাচ্চা থেকে শুরু করে এবং বয়স্ক থেকে প্রত্যেকের চুল কিন্তু পেকে যাচ্ছে বিভিন্ন কারণে। আমরা যখন বাইরে যাই আপনারা খেয়াল করবেন তারা কিন্তু একদমই কিন্তু চুল পেকে যাচ্ছে, আর যার কারণে তারা বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় জিনিস কিন্তু ইউজ করতেছে। এটাতে কি মাথা চুল তো কালো হবে না এবং মজবুত হবে না, কিছু হবে না, তার পরিবর্তে চুল উঠে যায় এবং অল্প বয়সে তারা কিন্তু টাক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ঘরোয়া পদ্ধতিগুলো ব্যবহার করে বাচ্চা বলেন আর বয়স্ক বলেন যারাই বলেন না কেন, এইগুলো ইউজ করবেন, ইনশাল্লাহ আমি মনে করব যে আপনারা অবশ্যই ফলাফল পাবেন। সো ভিউয়ার্স, এই পদ্ধতিটা যদি আপনারা ব্যবহার করেন, একদম চুলগুলো শুধু কালো হবে না, এটা কিন্তু চুলকে কিন্তু ঝলমলে করে। আর এটা এতটাই সিল্কি একটা ভাব নিয়ে আসে যে মানে খুবই ভালো লাগে দেখতে, কিন্তু আকর্ষণীয় লাগে। আসলে চুল এমন একটা জিনিস, এটা আকর্ষণীয় এবং এটা সুন্দর না হলে কিন্তু ভালো লাগে না। আর আমরা প্রত্যেকে চেষ্টা করি যে আমাদের মানে চুলগুলোকে আমরা কিভাবে মানে শক্ত করব, মজবুত করব এবং চিল্কি করব, কালো করব, লম্বা করব। আমি মনে করব যে যাদের এই সমস্যাগুলো থাকে তারা অবশ্যই কিন্তু আমার আজকের ভিডিওটা দেখবেন, অবশ্যই স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই উপকরণগুলো দিয়ে এই তেলটা আমি তৈরি করেছি, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ তেল। আর এটা একবার হলো আপনারা তৈরি করবেন আর ব্যবহার করবেন, কেননা কয়েক মিনিটেই কিন্তু আপনাদের চুলকে করে ফেলবে ঝলমলে একেবারে কালো। সো ভিউয়ার্স, আমি কিভাবে কিভাবে তেলটা তৈরি করেছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি এবং একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি এটাকে কিন্তু ছেঁকে নিয়েছি। আপনারা যদি ছাঁকনির সাহায্যে নিতে না চান, আমি মনে করি ছাঁকনি থেকেও হাত দিয়ে কিন্তু চিপ দিলে কিন্তু এই তেলটা কিন্তু বের হয়ে যায়। সো এটাকে কিন্তু আমি এখন একটা সাইডে রেখে কিছুক্ষণ আমি রেস্টে রাখবো, এই জন্য যে এখানে দেখা যাচ্ছে যে আমি যখন ছাঁকনি দিয়ে ছেঁকেছিলাম তখনই কিন্তু কয়েকটা দানা দানা ভাব কিন্তু পড়েছিল। তো এটাকেও দূর করার জন্য আমি এখন কি করব, আরেকটা বাটি নেব, সে বাটিতে এটাকে আমি একটু ছেঁকে নেব। তখন আপনারা বুঝতে পারবেন যে নিচে কিন্তু অনেকটাই কিন্তু মানে আঠা আঠা জাতীয় কিন্তু অনেকটাই মানে লেগে থাকে। আর ওটা কিন্তু আমি ফেলবো না, আর আপনারা যদি ফেলে দিতে চান তাও সমস্যা না, বাট আমি ফেলবো না, কেননা আমি এটা মাথায় ইউজ করব, যেহেতু এটা প্রাকৃতিক উপায়ে নিজের ঘরোয়া পদ্ধতি তৈরি করা, তো সেক্ষেত্রে কিন্তু আমি ফেলে দেবো না। আর এই তো আমি এখন ছেঁকে আপনাদের দেখাচ্ছি যে নিচে কিন্তু অনেকটাই কিন্তু আবরণের মধ্যে কিন্তু বসে গেছে। আর দেখুন এটা কতটাই কালো কালো ভাব এসে গেছে। সো এই তো, আর এই তেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন এখন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। একদম চুলের গোড়া থেকে একদম আপনারা আগা পর্যন্ত, আর একজনই কিন্তু এটা সম্ভব না, আরেকজনই কিন্তু লাগিয়ে দিতে হবে, যেটা একদমই সত্য যে একজনকে দিয়ে কিন্তু আপনার মাথায় আপনি এভাবে দিতে পারবেন না, আরেকজনের সাহায্যে যদি আপনারা দেন তাহলে কিন্তু এটা সঠিকভাবে হবে। চেষ্টা করবেন গোড়া থেকে হাত দিয়ে, এটা চেষ্টা করবেন চামচের থেকেও এটা হাত দিয়ে কিন্তু লাগাবেন। আর আপনারা যেহেতু যদি মনে করেন যে হাতে লাগালে হাতটা কালো হয়ে যাবে, সেক্ষেত্রে কী করবেন, একটা ব্রাশের সাহায্যে বা হাতের মধ্যে একটা গ্লাভস বা পলিথিন কোনো কিছু ব্যবহার করবেন এবং পরবর্তীতে চুলটা ধুয়ে ফেলবেন, শ্যাম্পু করবেন না, পরবর্তীতে শ্যাম্পু করবেন। সো ভিউয়ার্স, আমার ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।